ভাই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রিজিয়ান এবং ক্রস বাচ্চাগুলো আমার থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে ভাই। আর এই সকল ফ্রিজিয়ান এবং ক্রস বাচ্চাগুলো সারা বাংলাদেশ করে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ খামার উপযোগী ইনশাল্লাহ খামারে নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ লাভবান হওয়ার জায়গা আছে ভাই, কোনো লস হবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মিলন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, একদম হাটের সাথেই ভাই আমার খামার এবং আমার বাসা একসাথে ভাই।
আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে।
জি, আমার এখানে ইনশাল্লাহ সবসময় ষাঁড় বাচ্চারা পাবে, হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস বাচ্চাগুলো আমার থেকে ইনশাল্লাহ সবসময় পাবে ভাই ইনশাল্লাহ।
আজকে কয়টা ষাঁড় বাচ্চা দেখাবেন?
আজকে 5টা ষাঁড় বাচ্চা দেখাবো ভাই ইনশাল্লাহ।
5টা।
জি
তো 5টা ষাঁড় বাচ্চা নিলে খামার করে লাভবান হওয়া সম্ভব তো?
জি ভাই, যে বাচ্চাগুলো ইনশাল্লাহ দর্শক ভাইদের ইনশাল্লাহ দিচ্ছি, সবাই ইনশাল্লাহ বলছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি, সবাই ভালো বলছে ইনশাল্লাহ। যে বাচ্চাগুলো ইনশাল্লাহ দেখাবো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ এখানে লসের কোনো জায়গা থাকবে না ইনশাল্লাহ। 12 মাস যে কোনো টাইম ইনশাল্লাহ বিক্রি করলে ইনশাল্লাহ সেই দর্শক ভাই ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা মিলন ভাই, চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলির দাম জানবো সম্পর্কে দর্শকদের জানাই।
জি ঠিক আছে ইনশাল্লাহ ভাই, দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 1 নম্বর ষাঁড় বাচ্চাটা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, 1 নম্বরের ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চাটা, দর্শক ভাইদের দেখা দেন। পা হাত পা ঠিক আছে এবং কালারটা মাশাল্লাহ খুবই সুন্দর আসছে এবং মাজাটা দর্শক ভাইদের দেখাই দিবেন, খুবই চমৎকার মাজাটা ঠিক আছে। বাচ্চাটা খুবই পারফেক্ট একটা বাচ্চা, পা হাত পা।
1 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
এটার বয়স আছে কত ভাই? 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস।
জি, এটা কালেকশন করা জিনিস, কম বেশি হইতে পারে, কিন্তু খুবই পারফেক্ট একটা বাচ্চা ভাই। খাওয়া দাওয়া একদম মানে পরিপূর্ণ সুস্থ সবল, কোনো একটা খুদ নাই ভাই, ঠিক আছে। খুব পারফেক্ট একটা বাচ্চাটা ভাই।
আচ্ছা, তো 1 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন আছেন ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছে ভাই 90,000 টাকা।
দাম দর কি করতে পারবে?
এখানে হালকা কিছু সম্মানই করতে পারবো দর্শক ভাইদের, কিছু সম্মানই করে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা, 1 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 90,000।
জি ভাই, 90,000 টাকা।
মাশাআল্লাহ। 2 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাই দেখা দেন খুব পারফেক্ট একটা বাচ্চা ভাই, ঠিক আছে। এর চামড়াটা দর্শক ভাই দেখা দেন যে কি পরিমাণ লুজ আসছে, ঠিক আছে। পা হাত পা খুবই মোটা মোটা, ঠিক আছে। এটা গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চাটার আপনার একদম হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, একদম শিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আপনার পায়ের খুর পর্যন্ত গোলাপি ভাই, ঠিক আছে। এটা বিগ বডির গরু হবে ভাই, ঠিক আছে। খুব বড় সড়ো গরু হবে এবং আপনার মাজারা থেকে একদম দাঁড়া পর্যন্ত এখানে একটা স্টার আছে, পা হাত পা মোটা মোটা, ঠিক আছে। খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, খুবই পারফেক্ট একটা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
তাহলে বয়সটা হবে ভাই এটার
এটার বয়স হচ্ছে আপনার 14-15 মাস প্লাস মাইনাস হতে পারে।
14-15 মাস প্লাস মাইনাস।
জি ভাই, আমার কালেকশন করা জিনিস, এটা দর্শক ভাই জানে, ঠিক আছে। খুবই পারফেক্ট একটা বাচ্চা, আপনি পা হাত পা থেকে শুরু করে সকল কিছু দেখাই দেবেন, ঠিক আছে। খুবই পারফেক্ট ভাই, চামড়াটা কত লুজ, ঠিক আছে। বিগ বডির গরু হয় ভাই ইনশাল্লাহ।
2 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 95,000 টাকা ভাই। এখানেও দর্শক ভাই আমার থেকে হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
বন্ধুরা 2 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ছিলেন 95,000, দামটা কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন 3 নম্বর ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। আর মিলন ভাই 3 নম্বরের ষাঁড় বাচ্চাটা যত্ন বয়সটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চাটার জি ভাই, বাচ্চাটা খুব গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাই দেখেন দেন পা হাত পা এবং একটা গ্রোথ নিচে, খুব পারফেক্ট একটা গ্রোথ নিচে ভাই, ঠিক আছে। একটা বিগ বডির একটা গরু হয় ভাই, ঠিক আছে। চামড়াটা অনেক লুজ, দর্শক ভাইদের দেখা দিবেন, ঠিক আছে। প্রচুর পরিমাণ লুজ আছে চামড়াটা। এবং গরুটা মাজাটা দেখা দেন যে কি পরিমাণ ভারী, ঠিক আছে ভাই। খুব পারফেক্ট একটা মাজা এবং পা হাত পা খুব মোটা মোটা ভাই, ঠিক আছে। দর্শক ভাইদের এই পার্কের পিনটা দেখা দেন, ঠিক আছে। খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, 3 নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স 15 মাস প্লাস মাইনাস হতে পারে।
15 মাস প্লাস মাইনাস।
জি ভাই, খুব পারফেক্ট একটা বাচ্চা ভাই, ঠিক আছে। খুব কোয়ালিটিফুল বাচ্চাটা, দেখেন চামড়া দেখা দেন, খুবই লুজ ভাই, ঠিক আছে।
চামড়া পাতলা আছে।
জি, চামড়াটা অনেক পাতলা আছে এবং পা হাত পা খুবই মোটা মোটা, খুবই সুস্থ সবল গরু, ঠিক আছে ভাই, খুব পারফেক্ট।
মিলন ভাই 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 1 লক্ষ টাকা ভাই।
বন্ধুরা 3 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ছিলেন 1 লক্ষ টাকা।
এখানেও দর্শক ভাই আমার থেকে হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
তারপরে দেখছেন 4 নম্বর ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক আছে। মিলন ভাই 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা করজ বাচ্চা ভাই,
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস।
করজ বাচ্চা। বাচ্চাটা দেখেন একটা বিগ বডির বাচ্চা। বাচ্চাটা দেখেন চামড়াটা কত লুজ, ঠিক আছে ভাই। খুবই পারফেক্ট একটা বাচ্চা। বাচ্চাটা হাইটে মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে এবং পা হাত পা থেকে মোটা মোটা।
ক্রসগুলোর রেজাল্টও তো ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ, করজ গরুগুলো খুব রেজাল্ট খুব ভালো হয় ইনশাল্লাহ। গোসগুলো খুব ভারী একটা গোস হয়, ঠিক আছে ভাই।
হ্যাঁ
ওয়েটগুলো খুবই সুন্দর হয় এবং একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে। মাজাটা দেখেন কত ভারী আসছে, ঠিক আছে। পা হাত পা মোটা মোটা আর অনেক উঁচা ভাই গরুটা, ঠিক আছে।
মিলন ভাই 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার 16 মাস 17 মাসের মতো বয়স হতে পারে ভাই, 17 মাসের মতো বয়স হতে পারে, এটা আনুমানিক বয়স বলা।
16 থেকে 17 মাস।
এটা দর্শক ভাইদের বিবেক বিবেচনা করে নিতে হবে। আর বাচ্চাটা খুবই পারফেক্ট ভাই, ঠিক আছে। যে পার্কের পিনটাও চামড়াটা দেখায় দেন, খুবই পারফেক্ট ভাই, ঠিক আছে। অনেক লুজ আছে বাচ্চাটা, অনেক হাই, ঠিক আছে।
4 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা ভাই?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 1,05,000 টাকা ভাই।
বন্ধুরা 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম ছিলেন 1,05,000।
এখানেও দর্শক ভাই আমার থেকে হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
বন্ধুরা, তারপরে দেখছেন ৫ নম্বর ষাঁড় বাচ্চাটা। এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিক আছে। তাহলে প্রতিটি বাচ্চা সুস্থ সবল আছে আশা করা ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল ইনশাল্লাহ।
আসলে অসুস্থ গরু সেভাবে খাওয়া দাওয়া করবে না।
দর্শক ভাই খাওয়া দাওয়া ইনশাল্লাহ দেখতে পারতেছে, তারপরে দর্শক ভাই বারবার করে আমার থেকে ইনশাল্লাহ দেখে নিতে পারে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই। এই বাচ্চাটারও আপনাকে দেখা দিচ্ছে চামড়াটা কি পরিমাণ পাতলা ভাই, ঠিক আছে, অনেক পাতলা ভাই, ঠিক আছে।
চামড়া অনেক পাতলা আছে।
আর খুবই পারফেক্ট একটা বাচ্চা, একটা বিগ বডির একটা বাচ্চা ভাই। মানে ইনশাল্লাহ পা হাত পা থেকে শুরু করে একদম গ্রোথ থেকে মানে প্রত্যেকটা জিনিস থেকে পারফেক্ট ভাই, ঠিক আছে। খাওয়া দাওয়া এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে। খুব পারফেক্ট একটা বাচ্চা হয় ভাই। মাজারা থেকে শুরু করে পিঠের দ্বারা পর্যন্ত খুবই পারফেক্ট ভাই, ঠিক আছে।
৫ নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হয় ভাই?
এটা 17-18 মাসের মতো বয়স হয় ভাই।
১৭ থেকে ১৮ মাস, লম্বা চড়া আছে।
জি ভাই, এটা কালেকশন করা জিনিস, এটা প্লাস মাইনাস হইতে পারে। তো বাচ্চাটা আপনার দর্শক ভাই দেখেন খুবই পারফেক্ট ভাই, ঠিক আছে। পা হাত পা থেকে শুরু করে গোটা যে এখন পর্যন্ত কি হাইট নিছে, ঠিক আছে। খাই গায়ে গোস লাগলে ভাই খুব একটা বিগ বডির একটা গরু হয় ভাই।
আচ্ছা মিলন ভাই, ৫ নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 1,10,000 টাকা ভাই। কেউ দর্শক ভাই আমার থেকে হালকা কিছু দরদাম করে নিতে পারে ভাই।
আচ্ছা বন্ধুরা, ৫ নম্বরের ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন ১,১০,০০০। তো প্রতিটি ষাঁড় বাচ্চার দামটা কিছুটা করে নিতে পারবে।
জি ভাই নিতে পারে ভাই ইনশাল্লাহ।
তো মিলন ভাই ৫টা ষাঁড় বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে আমার একটা কথাই বলবো দর্শক ভাইদের, যে ভাই যে যেখান থেকে যে আসলে খামার করতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে থেকে, আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো যে ভাই খামার করতে হলে যে গরুগুলো নিয়ে আপনার কালেকশন করা এবং খামার করা উচিত, এগুলো নিয়ে কাজ করতে হয় ভাই। এই সকল হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস বাচ্চাগুলো নিয়ে যদি সার নিয়ে যদি কেউ কোনো দর্শক ভাই কাজ করে ইনশাল্লাহ এ সকল দর্শক ভাইদের লস হবে না ইনশাল্লাহ। বাংলাদেশে সকল সময় বাংলাদেশে ইনশাল্লাহ গোসের চাহিদা এবং কুরবানির সময় ইনশাল্লাহ বাংলাদেশে গরুর চাহিদা থাকে। এই সকল গরু নিয়ে ইনশাল্লাহ দর্শক ভাই কাজ করে 12 মাস ইনশাল্লাহ দর্শক ভাই লাভবান হইতে পারবে, কোনো লসের ইনশাল্লাহ সম্ভাবনা নাই
আচ্ছা, তো মিলন ভাই যে কোনো সময় আসলে তো ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ। আমার কাছে ইনশাল্লাহ সবসময় ষাঁড় বাচ্চা থাকে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি নিতে চাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।